মাছ ছাড়া। রেডি। রেডি, পাল।
অনেক বড়।
ربك لشديد إنه لما يريد. الذين كفروا في الله العظيم.
স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সামুদ্রিক উপজেলার উপকূলীয় ক্রাস্টাসিয়া এবং ফিনফিশ আহরণে যথাক্রমে অষ্টম এবং 14তম স্থান অধিকার আমি আবারও কামনা করছি। এবং বিশেষ করে
করেছো, তুমি চাকরি করবা, ইয়ে করবা। আমি বলছি, না, আমি আগে নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করব, এরপরে আমার চাকরি। এবং
এই নালাগুলিতে যদি বাঁশ গুঁতে তারপরে সেই নেটগুলি যদি আটকে রাখা যায়, জোয়ার ভাটার পানিয়ে এখানে মাছ চাষ ভালোভাবে করা যায়। খাঁচায় মাছ চাষ, খাঁচায় মাছ চাষ করাটা খুবই লাভবান। তা আমি অনুরোধ করব যে আমাদের 1 ইঞ্চি, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে, 1 ইঞ্চি জমি খালি না রেখে সেখানে যেমনিভাবে চাষাবাদ করা দরকার, আর 1 ইঞ্চি পুকুরও খালি না রেখে সেখানে খাল, বিল, নালা এগুলাতে মাছের চাষ করা প্রয়োজন। তখনই আমাদের আমিষ আমরা নিজেরাই উৎপাদন করে দূর করব এবং যারা মাছের চাষ করতে পারে না শহর অঞ্চলে, সেখানে আমরা মাছ সাপ্লাই দিব।
আমাদের এসিল্যান্ড, আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, সাংবাদিক ভাইয়েরা, মুক্তিযোদ্ধা কমান্ডার এবং মুক্তিযোদ্ধা হিসেবে আরো যারা আছেন এবং সকল মৎস্য চাষী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের এই মৎস্য চাষটা, মৎস্য চাষের পরিমাণটা কোটির কাছাকাছি। আপনারা দেখবেন হচ্ছে আমাদের বাংলাদেশিরা মানে ইউরোপিয়ান বা অন্যান্য দেশের চেয়ে ছোট ছোট, সাইজে ছোট, সব দিক দিয়ে ছোট। আমাদের মেধাও কিন্তু অন্যদের চেয়ে কম। কারণ হচ্ছে আমাদের খাবারটা, আমাদের যে পরিমাণ প্রোটিন দরকার সে পরিমাণ প্রোটিন কিন্তু সাধারণ মানুষ পায় না। যখন মৎস্য চাষের পরিমাণটা বাড়বে, তখন হয়তো প্রোটিন ইনটেকটা বাড়বে, তখন আমাদের কিন্তু ওই যে আমাদের স্বাস্থ্য ভালো হবে, আমাদের মেধাও বাড়বে। তো সেজন্য একটা সুস্থ জাতি গঠনের জন্য, একটা মেধাবী জাতি গঠনের জন্য আমাদের মৎস্য চাষের গুরুত্ব অনেক বেশি। এরপর আছে হচ্ছে আমাদের, যেমন আমরা ইলিশ চাষে সম্ভবত পৃথিবীতে প্রথম। হ্যাঁ, তো সেভাবে যদি আমরা মৎস্য যদি আমরা খুব গুরুত্ব সহকারে যদি আমরা করতে পারি, তাহলে যেটা হবে আমাদের বৈদেশিক মুদ্রার পরিমাণটা বাড়বে। এটা একটা আমাদের বৈদেশিক মুদ্রা আহরণের একটা অন্যতম একটা উৎস হবে। এবং আমাদের বেকারত্ব খুব বেশি, আমরা এখন হচ্ছে পপুলেশন ডিভিডেন্ডের মধ্যে আছি, আমাদের তরুণ জনশক্তি অনেক বেশি, কিন্তু আমরা তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারছি না। তো তারা যদি এগুলাকেই হচ্ছে যদি তারা নিজেরা যদি উদ্যোগ গ্রহণ করে, যেমন এখন দেখেন একটা আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন, কারণ কি সবাই চায় একটা সরকারি চাকরি, কারণ দেশে আসলে মানুষের জন্য চাকরি নেই, হাজার হাজার গ্রাজুয়েট বের হচ্ছে, কিন্তু আমরা তাদের জন্য চাকরি সংস্থান করতে পারছি না। কিন্তু এই যে আমরা একটা শুনলাম, আমি একজনকে শুনলাম হচ্ছে একুরিয়ামের চাষে সে প্রায় মাসে 50,000 টাকা ইনকাম করে। আমরা যখন বিসিএস এ জয়েন করি আমাদের স্টার্টিং স্যালারি ছিল 38,000 বা 40,000। তাহলে দেখেন, তারপর আমরা থাকতাম কোথায়? ঢাকা শহরে। ওই 38,000 40,000 টাকা দিয়ে কি ঢাকা শহরে আসলে কিছু হয়? একজন মানুষেরই তো কিছু হয় না, যার ফ্যামিলি আছে সে কি করবে? কিন্তু সবার ইয়েটা হচ্ছে একটা সরকারি চাকরি, যেন তেন রকম একটা সরকারি চাকরি, কিন্তু নিজে কি করা যায় সেটা কিন্তু কেউ চিন্তা করে না। তো আমাদের জন্য একটা সফল, আমাদের জন্য একটা উজ্জ্বল একটা উদাহরণ হচ্ছে এই যে যারা আমাদের সামনে আজকে সফল মৎস্যচাষী যারা আছেন, এটাকে যদি উদাহরণ হিসেবে নিয়ে তরুণ প্রজন্ম যদি মানে নিজেদের কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করে, তাহলে এই বাংলাদেশ আসলেই পাল্টে যাবে। আমরা যে স্মার্ট বাংলাদেশের কথা বলছি, সে স্মার্ট বাংলাদেশ আসলে আমরা করতে পারবো। কিন্তু ওই গদবাঁধা স্রোতে আসলে এই দেশকে পরিবর্তন করা সম্ভব হবে না। গদবাঁধা স্রোতে গেলে হবে কি, গদবাঁধা রেজাল্টই হবে, মানে অনন্য কোনো কিছু হবে না। তো আমি এই সুন্দর একটা আয়োজনের জন্য, সফল আয়োজনের জন্য আমি আমাদের মৎস্য কর্মকর্তা মহোদয়কে ধন্যবাদ জানাই।